हमारी नीति हमेशा दोस्ती की रही।
সাম্প্রদায়িক সম্প্রীতি এটা রাজ্যে খুবই দরকার।
এই দেশটা আমাদের সবার, নানা ভাষা, নানা মত, নানা পরিধান।
আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি।
কে নরেন্দ্র মোদী? অনেক কথা আছে ওর নিয়ে, দাঙ্গা টাঙ্গা নিয়ে।
এবার মানুষ মনে করেছে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে।
দিনটা 10 জানুয়ারি 1966 সালের এই দিনেই তাসখন্দ চুক্তি স্বাক্ষর করেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। তার কয়েক ঘন্টা পর রহস্যজনকভাবে মৃত্যু হয়েছিল তার। আর তার রহস্য মৃত্যুর সঙ্গে সঙ্গে জোরালো হতে থাকে ষড়যন্ত্র তত্ত্ব। হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছিল নাকি এর নেপথ্যে অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে তা আজও অজানা। অনেকেই বলেন তার দুধের মধ্যে নাকি মেশানো হয়েছিল বিষ। আজকের ষড়যন্ত্রের এই পর্বে লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর নেপথ্যে ঠিক কী ষড়যন্ত্র রয়েছে সেই নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের সঙ্গে রয়েছি আমি অহনা। কি হয়েছিল সেদিন, কিসের বা কার ভয়ে আজও সবাই চুপ এই মৃত্যু নিয়ে? এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখনো পর্যন্ত অজানা। আজকের দিনে দাঁড়িয়েও লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু রহস্যে ঘেরা। ভারত পাকিস্তান যুদ্ধের পর লাল বাহাদুর শাস্ত্রীজি সোভিয়েত রাশিয়ায় যান এবং 1966 সালের 10 জানুয়ারি তাসখন্দ চুক্তি স্বাক্ষর করেন। এর কয়েক ঘন্টা পরেই রহস্যজনকভাবে মৃত্যু হয় তার। হৃদরোগে মৃত্যু হয়েছিল নাকি তার নেপথ্যে অন্য কোনো ষড়যন্ত্র ছিল, এই নিয়ে জলঘোলা হতে থাকে। কোনো এক অজ্ঞাত কারণে এই পুরো বিষয়টা একেবারে ধামাচাপা পড়ে যায়। শাস্ত্রীর মৃত্যুর পর ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী গুলজারিলাল নন্দার দ্বারস্থ হয়েছিলেন তার পরিবারের লোকজন। ময়নাতদন্তের দাবিও জানিয়েছিলেন তারা, কিন্তু অজ্ঞাত কারণে সেই দাবি নন্দা খারিজ করে দেন। সেই ঘটনায় অদ্ভুতভাবে নীরবতা পালন করা হয়েছে। আর ভারতের জাতীয় কংগ্রেস দল তারাও কিন্তু এই নিয়ে এক প্রকার মুখে কুলু পেটে থাকে। সেই সময়ের ঘটনা প্রবাহ সম্পর্কে এবার আপনাদেরকে একটুখানি জানাই। তাসখন্দে একটি সাধারণ বাড়িতে শাস্ত্রীজির রাত্রি যাপনের ব্যবস্থা করেছিল সোভিয়েত সরকার। প্রোটোকল অনুযায়ী, যা খুব একটা কিন্তু অস্বাভাবিক নয়। চুক্তি স্বাক্ষরের পর সেই বাড়িতে ফিরে আসেন শাস্ত্রীজি। সেখানে উপস্থিত ছিলেন ভারতের রাষ্ট্রদূত TN Kaul. সেই রাতে কাউলের নিজস্ব রাঁধুনি জান মোহাম্মদের হাতের খাবার খেয়েছিলেন শাস্ত্রীজি।
রাত তখন 11:30। এই সময় জান মোহাম্মদ তিনি এক গ্লাস দুধ নিয়ে আসেন। তারপর রাত 1:30 নাগাদ অসুস্থ বোধ করেন লাল বাহাদুর শাস্ত্রী। তড়িঘড়ি করে তার ব্যক্তিগত চিকিৎসককে খবর দেওয়া হয়, কিন্তু যেটা দেখা গেল যে ততক্ষণে সমস্ত কিছু শেষ হয়ে যায়। এবার প্রশ্ন হলো যে কেন সোভিয়েত গোয়েন্দা সংস্থা লাল বাহাদুর শাস্ত্রীকে এইভাবে হত্যা করা হয়েছে বলে আশঙ্কা প্রকাশ করেছিল? কেন গ্রেফতার করা হয় লাল বাহাদুর শাস্ত্রীর রুশ খানসামা আহমেদ সতওয়ারকে? কেন মরদেহ দেশে ফেরার পর নীল হয়ে গিয়েছিল শাস্ত্রীজির শরীর? এত কিছু যখন ঘটছে তখন ময়না তদন্তে কেন নন্দা বাদ সাধলেন? কেন রহস্যজনকভাবে গাড়ি চাপা পড়ে মারা গেলেন শাস্ত্রীজির ব্যক্তিগত চিকিৎসক এবং তার দুই ছেলে? কেন শাস্ত্রীজির মৃত্যুর অন্যতম সন্দেহভাজন জান মোহাম্মদকে পরবর্তীতে রাষ্ট্রপতি ভবনে কাজে নিয়োগ করা হলো? কিভাবে মৃত্যু হয়েছিল শাস্ত্রীজির? যদি সত্যিই তাকে হত্যা করা হয়ে থাকে তাহলে কারা রয়েছে এর নেপথ্যে? এ বিষয় নিয়ে জলঘোলা কিন্তু কম হয়নি। এমনকি ইন্দিরা গান্ধীর দিকেও অভিযোগের আঙুল তুলেছেন কেউ কেউ। এই বিষয়ে কথা বলতে গেলে আগের সময়টাকে একটু বোঝা প্রয়োজন রয়েছে। যে সময়ে পর্বে দাঁড়িয়ে এই সমস্ত কিছু হচ্ছে, সদ্য মৃত্যু হয়েছে জওহরলাল নেহেরু। ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী হয়েছেন লাল বাহাদুর শাস্ত্রী। যদিও তিনি চেয়েছিলেন যে ইন্দিরা গান্ধী কিংবা জয়প্রকাশ নারায়ণের মধ্যে কাউকে বাছা হোক, তবে তারা নন। এমনকি মোরারজি দেসাই, যিনি সেই সময় প্রধানমন্ত্রিত্ব পেতে নাকি মরিয়া হয়ে উঠেছিলেন, তিনিও নন। প্রধানমন্ত্রী হন লাল বাহাদুর শাস্ত্রী। কিন্তু মাত্র বছর দুয়েকের মধ্যে প্রয়াণ ঘটল তার, তাও আবার দেশের মাটিতে নয়, বিদেশের মাটিতে। সেদিন রাতে কি খেয়েছিলেন lal bahadur shastri? যেহেতু পার্টিতে সামান্য খাবার খেয়েছিলেন, তাই পরে আর বিশেষ কিছু খাওয়ার ইচ্ছে তার ছিল না। শেষ পর্যন্ত তিনি পালং শাকের তরকারি খেয়েছিলেন আর তারপর যেটা বললাম এক গ্লাস দুধ। আর এই রান্নার দায়িত্বে ছিলেন মোহাম্মদ জান এবং এক রুশ রাঁধুনি। আশ্চর্যজনক বিষয় হলো, তার আগের 20 বছর শাস্ত্রীকে খাবার রান্না করে দিতেন রামনাথ।
সেই 2 দশক টানা রান্নার দায়িত্ব তিনি পাননি। রহস্যের কুয়াশায় ঢাকা পুরো বিষয়টা। এরপর নাকি লাল বাহাদুর শাস্ত্রীর সঙ্গে ফোনে কথাও হয় তার পরিবারের। কথা হয় দিল্লি থেকে পিএমওর দফতরে ফোন করা তার এক ব্যক্তিগত সচিব বিএস ভেঙ্কটরমনের সঙ্গে। দুক্ষেত্রেই নাকি প্রবীণ নেতা জানতে চেয়েছিলেন তাসখান্দের এই চুক্তিকে দেশবাসী কিভাবে নিচ্ছিলেন। জবাব পেয়েছিলেন একটাই, গোটা দেশ এই বিষয়ে লাল বাহাদুর শাস্ত্রীর সিদ্ধান্তের পাশে রয়েছে। শুনে কিছুটা হলেও আশ্বস্ত হয়েছিলেন তিনি। এইভাবে রাতটা কেটে যায়। আর তারপর আচমকাই অসুস্থ বোধ করতে থাকেন তিনি। যে কথা শুরুতেই বলা হলো, রাশিয়ার এক চিকিৎসক দ্রুত তাকে দেখতে আসেন আর তারপর তিনি চিকিৎসা শুরু করতে না করতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন lal bahadur shastri. আরও একটা বিষয় রয়েছে, এর আগে সমস্ত জায়গাতে তার স্ত্রী তার সঙ্গে থাকতেন। বেশ কিছু ছবি সামনে আসে যেখানে দেখা গিয়েছে যে ফ্লাইটে তিনি বই পড়ছেন, তার স্ত্রীও তার সঙ্গে একই সঙ্গে বই পড়ছেন। কিন্তু এদিন তার স্ত্রী সঙ্গে ছিলেন না। সোভিয়েত গোয়েন্দা সংস্থা কেজিবি শাস্ত্রীজিকে বিষ দেওয়া হয়েছে এই আশঙ্কা প্রকাশ করে। গ্রেফতার করা হয় শাস্ত্রীর রুশ খানসামা আহমেদকে। এমনকি মরদেহ দেশে ফিরলে দেখা যায় যে তার শরীর নীল হয়ে গিয়েছে। এত কিছু ঘটা সত্ত্বেও অদ্ভুতভাবে ময়না তদন্তে বাদ সাধলেন গুলজারিলাল নন্দা। রহস্যজনকভাবে গাড়ি চাপা পড়ে মৃত্যু হলো তার ব্যক্তিগত চিকিৎসক এবং তার দুই ছেলে। শাস্ত্রীজির মৃত্যু নিয়ে সংশয় প্রকাশ করেছিলেন বিশিষ্ট সাংবাদিক কুলদীপ নায়ার। এছাড়াও শাস্ত্রীর মৃত্যুর অন্যতম সন্দেহভাজন হিসেবেও কিন্তু বেশ কয়েকজনের নাম উঠে আসে। তার মধ্যে যিনি রান্না করেছিলেন জান মোহাম্মদ, সেই জান মোহাম্মদ তাকে কিন্তু পরবর্তীতে আবার রাষ্ট্রপতি ভবনে চাকরি দিয়ে দেওয়া হলো। কিন্তু কেন তার বিরুদ্ধে কিন্তু কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হলো না? কিন্তু সেদিনকে দুধ তিনিই তো এনে দিয়েছিলেন। এখান থেকেই একের পর এক প্রশ্ন সামনে আসছে, যে প্রশ্নগুলো কিন্তু বারবার এই তত্ত্বকেই খাড়া করছে যে তার মৃত্যুর নেপথ্যে অন্য কোনো রহস্য রয়েছে। কিন্তু কোনো এক অজ্ঞাত পরিচয়, অজ্ঞাত কারণের জন্য তার এই মৃত্যু রহস্য আজও কিন্তু রহস্যই রয়ে গিয়েছে। কেন তার দেহের ময়নাতদন্ত হলো না, যেখানে এই ধরনের কোনো ঘটনা ঘটলে ময়নাতদন্ত করা হয়, সেক্ষেত্রে কেন করা হলো না, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করছে। তাসখান চুক্তি স্বাক্ষর আর সেই সময় দাঁড়িয়ে তার কয়েক ঘন্টার মধ্যেই রহস্যজনকভাবে মৃত্যু হয় লাল বাহাদুর শাস্ত্রীর।
তার রহস্য মৃত্যুর সঙ্গে এই ষড়যন্ত্রের তত্ত্বও কিন্তু জোরালো হতে থাকে। যদি হৃদরোগে আক্রান্ত হয়েই তার মৃত্যু হয়, তাহলে তার শরীর যখন দেশে ফিরল তখন তা পুরোপুরি নীল কেন হয়ে গেল? কেন ময়না তদন্ত হলো না? অনেকেই বলছেন যে তার যে শেষ দুধ তিনি খেয়েছিলেন, সেই দুধ সেটাই ছিল তার মৃত্যুর নেপথ্যের অন্যতম কারণ, কারণ তার মধ্যে মেশানো হয়েছিল বিষ। লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর নেপথ্যে যে ষড়যন্ত্র রয়েছে তা নিয়ে কিন্তু কোনো রকম কোনো সন্দেহের অবকাশ নেই। কিসের ভয়, কার ভয়, আজও সবাই চুপ? এই প্রশ্নের উত্তর সত্যিই এখনো অজানা। আজও রহস্যে ঘেরা রয়েছে লাল বাহাদুর শাস্ত্রীজির মৃত্যু রহস্য। ভারত পাকিস্তান যুদ্ধের পর lal bahadur shastri তিনি সোভিয়েত রাশিয়ায় যান, সেখানে তাসখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় আর তার কয়েক ঘন্টার মধ্যেই এইভাবে রহস্যজনকভাবে মৃত্যু হয় তার। হৃদরোগে মৃত্যু নাকি বিষ দেওয়া হয়েছিল, এ নিয়ে বেশ কিছু তত্ত্ব সামনে আসে। কেন তার দেহের ময়না তদন্ত করা হলো না, সেই প্রশ্ন কিন্তু উঠতে থাকে। আর কেন সেই সময় দাঁড়িয়ে গুলজারিলাল নন্দা তিনি এই ময়না তদন্তের ক্ষেত্রে কোনোরকম কোনো উদ্যোগ নিলেন না? কেন তিনি পরিবারের সেই দাবিকে খারিজ করে দিলেন? সেই ঘটনায় কেন অদ্ভুতভাবে জাতীয় কংগ্রেস নীরবতা পালন করলো? উত্তরগুলো কিন্তু এখনো অজানা। আর এই সমস্ত প্রশ্নগুলোকে যদি আপনারা পরপর সাজাতে থাকেন তাহলে খুব পরিষ্কার যে লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর নেপথ্যে বড় সড় ষড়যন্ত্র কাজ করেছে। সেই সময়ের ঘটনা প্রবাহ ভীষণ গুরুত্বপূর্ণ। তাসকান্দের একটি বাড়িতে শাস্ত্রীজির রাত্রি যাপনের ব্যবস্থা করা হয়। চুক্তি স্বাক্ষরের পর সেই বাড়িতে শাস্ত্রীজি তিনি ফিরে আসেন। এরপর তার সঙ্গে সেখানে ছিলেন ভারতের রাষ্ট্রদূত টি.এন. কাউল। সেই রাতে কাউলের নিজস্ব রাঁধুনি জান মোহাম্মদের হাতের খাবার খেয়েছিলেন শাস্ত্রীজি, কিন্তু শাস্ত্রীজির নিজের রাঁধুনি তো ছিলেন, তাকে কেন সেখানে নেওয়া হলো না? তাহলে কি কোথাও না কোথাও ভারতের রাষ্ট্রদূত টি.এন. কাউল এই ষড়যন্ত্রের নেপথ্যে ছিলেন? তার কি কোনো ভূমিকা ছিল? নাকি এই যে রাঁধুনির কথা বলছি, জান মোহাম্মদ, যিনি রাতের খাবার শাস্ত্রীজিকে দিয়েছিলেন, তিনি কারোর কথা মতন এই কাজ করেছেন? এই প্রশ্নের উত্তরগুলো এখনো অজানা। রাত 11:30টায় জান মোহাম্মদের এনে দেওয়া এক গ্লাস দুধ শাস্ত্রীজি শেষবারের মতন পান করেন।
রাত 1:30 অসুস্থ বোধ করেন তিনি, আর তড়িঘড়ি তার ব্যক্তিগত চিকিৎসককে যখন খবর দেওয়া হলো ততক্ষণে সমস্ত কিছু শেষ। কিন্তু এবার প্রশ্ন হলো যে কেন সোভিয়েত গোয়েন্দা সংস্থা কেজিবি এই শাস্ত্রীজিকে বিষ দেওয়া হয়েছে সেই আশঙ্কার কথা সামনে এনেছে? কেন গ্রেফতার করা হয় শাস্ত্রীজির রুশ খানসামা আহমেদকে? কেন মরদেহ দেশে ফেরার পর দেখা যায় যে তার শরীর নীল হয়ে গিয়েছে? কেন এত কিছু ঘটনার পর ময়না তদন্তে বাদ সাধলেন নন্দাজি? কেন রহস্যজনকভাবে গাড়ি চাপা পড়ে মারা যান শাস্ত্রীজির ব্যক্তিগত চিকিৎসক ও তার দুই ছেলে? কেন শাস্ত্রীজির মৃত্যুর অন্যতম সন্দেহভাজন জান মোহাম্মদকে জিজ্ঞাসাবাদ করা হলো না? জিজ্ঞাসাবাদ তো দূরের কথা, পরবর্তীতে রাষ্ট্রপতি ভবনে তাকে কাজে নিয়োগ কেন করা হলো? কিভাবে মৃত্যু হয়েছিল শাস্ত্রীজির? যদি সত্যিই তাকে হত্যা করা হয়ে থাকে তাহলে এর নেপথ্যে কে বা কারা রয়েছে? যদিও অনেকেই এই গোটা ঘটনায় ইন্দিরা গান্ধীর দিকে অভিযোগের আঙুল তুলেছিলেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে সমস্ত বিষয়ে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা চলল এবং এই যে প্রশ্নগুলো সামনে আসছে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও একেবারেই অজানা হয়ে রয়েছে। যদিও শাস্ত্রীজি তিনি চেয়েছিলেন যে ইন্দিরা গান্ধী কিংবা জয়প্রকাশ নারায়ণের মধ্যে কেউ প্রধানমন্ত্রিত্ব পাক, কিন্তু তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। আর শেষ যে ফোন কলটায় তিনি কথা বলেছিলেন, তিনি কিন্তু জানতে চেয়েছিলেন তাসখান চুক্তি সাধারণ মানুষের ওপরে কি প্রভাব ফেলেছে। পরিবারের থেকেও জানতে চেয়েছিলেন, ব্যক্তিগত সচিবের থেকেও জানতে চেয়েছিলেন এবং দু ক্ষেত্র থেকেই যখন উত্তর তিনি এটা পেয়েছিলেন যে সাধারণ মানুষ তার সঙ্গে রয়েছে, তিনি কিন্তু নিশ্চিত হয়েছিলেন। তাহলে কি এই সবটাই এই চুক্তিকে কেন্দ্র করে হয়েছে, নাকি এর নেপথ্যে অন্য কোনো ষড়যন্ত্র কাজ করেছে? আপনাদের কি মনে হয়? কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য, কমেন্ট করে জানাবেন। আর এই রকম সমস্ত কন্টেন্টের জন্য অবশ্যই Aaj Tak বাংলাকে সঙ্গে রাখবেন। Aaj Tak বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন। আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছি, ফলো করতে ভুলবেন না Aaj Tak বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলে।
हमारी नीति हमेशा दोस्ती की रही।
সাম্প্রদায়িক সম্প্রীতি এটা রাজ্যে খুবই দরকার।
এ দেশটা আমাদের সবার, নানা ভাষা, নানা মত, নানা পরিধান।
আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি।
কে নরেন্দ্র মোদী? অনেক কথা আছে ওর নিয়ে, দাঙ্গা টাঙ্গা নিয়ে।
এবার মানুষ মনে করেছে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে।